নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো সারা রাত কাজ রুগীদের করার পরে অমাবস্যার সকালবেলা এই এক ডালি আমি গাছ গাছড়া ওষুধ তুলে আনে আমি দাদুকে দিলাম। দাদু এই গাছ গাছড়ার ওষুধগুলো দিয়ে ওষুধ তৈরি করতেছে। এটা এই ওষুধগুলো হবে গরুর গরুর যে কোনো ধরনের সমস্যা, অসুখ বিসুখ এই অমাবস্যার ওষুধে ভালো হয়ে থাকে। এই ওষুধ, এই গাছগাছরা এগুলো আমার এই দাদুর থেকেই পাওয়া। তো আমি সারা রাত পরিশ্রম করেছি, সকালবেলা ওষুধগুলো তুলে এনে দাদুকে দিলাম। দিয়ে বললাম যে দাদু তুমি ওষুধগুলো করো, আমি রাত জাগা আছে, আমি ঘুমাবো। তো দাদু চটপট করে সে তার কাজে লেগে গেল। তো এটি গরুর ওষুধ বানাতে গেলে অনেক গাছগাছরা ওষুধ লাগে। তো আমার দাদু এগুলো শিখেছিল, তো দাদুর থেকেই পাওয়া। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার।